哎呦我的妈！
এই যে, এই যে, দেখুন, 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 কারবারটা।
লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, ফোন দিছে একটা। আমার পাওনা টিয়াটার খবরটা লই। দিছে? হ্যাঁ। ও। আমি তো ফোন দিছি, আমির হুজুর। কে, তুই কি অন্য কেউ মনে করছিলে নাকি? আরে বেটা, তোরা তো তোর আমি সুদ খাই না। মাস শেষে কয়টা টিয়া দিছি তোরারে, কয়েকটা দান দে, সামান্য কিছু অল্প কিছু পয়সা দে, এটা কি সুদ? এই টিয়াটা যদি আমার মাস খাবারই না দে, তাহলে এবার আমি চলবাম কিবা? আমার চলার কোনো বাও আছে? হ্যাঁ? কয়টা পয়সা তোরা দিলে মনে করস, তাহলে মনে কর আরাম আছে, এই চলন যায়। এ সুদ কইস্তে কইলাম, সুদ কইস্তে, এটা সুদ কইস্তে কইলাম, হারামজাদা। এটা সুদই না। হ্যাঁ। না, আবার কইতে সুদ। মুখ কইলাম সে চলবাম, এটা সুদ কইতে দেখছে না, আমার মানে কথা মুখ হলো কে রে হারামজাদা দিয়ে ইচ্ছে। তেন্দরের দল দেখছে, এটা সুদ ক। কিছু পয়সা যেমন তোর টান দিলাম, তুই আমার বিনিময়ে কিছু দিলি। এটারে কয়, মনে করস, এই কিছু দিলে কিছু পেতে হইলে কিছু দিতে হয়। এর ব্যাংক তুলে তোমারে দিল। তাহলে এটা সুদ হইলো? আরে বাপ রে, বড় বড় গপ, নমাজ তো এক তো বড় না, নমাজ পড়। সেইটার মধ্যে তো আছ, গপের মধ্যে তো কেরে আসবা। নমাজ পড়িস? এই যে দেখ, আমি নমাজ পড়ি, কয়টা টিয়া পয়সা লাড়াচাড়া করি, যেদিন ভালা যাইতো নমাজ পড়বে। হারামজাদা, নমাজ পড়বি, নমাজ পড়লে তো বরকত দিব। তেলে নাই নাই কইতে না, তেলে দেখবো আরো হাত দিবা, দেবা, বরকত দিছে, টিয়া নেই, তেল টপ করে আমারে দেলবা। শেষ। ফিনিশিং গপ। ও, এটা তো বিনিময়, তো সুদ কস কে তুই? সুদই কইস্তা কইতাছি। সাবার কইলে সে চলবাম। অন কইতাছে এটা আমার ব্যবসা, ব্যবসা, এটা ব্যবসা। মানুষে দোয়ানো মাল তুললে টিয়া দিয়ে কিনে পারে লাভে বেচে না। এই লস দে বেচে। বিনিময়ে কিছু পয়সা পায়, লাভ হয় পরে এটাতে খরচ চালায়, সংসার চালায়। আমারও তো এই ব্যবসায়। হ। এটা সুদ হইলো কিবা তাহলে এটা? সুদের গপ্পটা কইবে নাই, না ওর মানে গপ্পটা কইলাম আর কইলাম মাথা টানবে না আর মুহ আনবে না, কোনোদিনও কইবে না। আমার টিয়াটা কোনদিন দিবে এটা ক? মাস তো শেষ হয়েছে, আজ কয় তারিখ হিসাব করছ? তোমার লগে দেওয়ার সময় তো কথা বলতি মাসের 1 তারিখ আমার টিয়া দিবা, আজ 5 তারিখ, 6 তারিখ হয়ে যাইতেছে। হ্যাঁ, তোর লগে কথা কইতেছি, মক্কেল দাদা আমার আর একটা যাইতেছে, দেখছে রে কাস্টমার, সেইটা টানো কিছু টিয়া ভাই, আমি অনহেরে কিবা কই, আচ্ছা তোর কপড় শেষ করি। ওই তুই কার ওই? তোর লগে আমার আলাপ আছে। হয় না কারো, এই আলাপটা আমি আইরে লই। এ হারুন দাদা, তাড়াতাড়ি ক, টিয়া কোনদিন দিবে এটা ক। আমার এইটা দেবো গা, এইটা হুচ খেলে এরা পাইতাম না, এরা 7 দিন ধরে আমি বিছাইতেছি।
হ্যাঁ, শুক্রবার শুক্রবার দিন আমি মসজিদেও গেছি চেহারা পাই না। হারাম নমাজ পড়লে হইতাম, নমাজই পড়ে না হারাম দাদা। হ্যাঁ, হারাম দাদা নমাজই পড়ে না। এই যে না হই আমি হের লোকে কথাটা কই কয়ে পরে আর তুই টিয়া দিবা আমার কালকে শেষ ফাইনাল কপ। হ্যাঁ, ফাইনাল কপ সুদি কইবে না, সুদি কইবে না এটা হারাম। ওই কি আমার চলে কি একটা হুজুর ভাই
কিছু না, কিছু না। কিছু না, আমরা ওই গান হয়েছিলাম।
ওই কোন ইসলাম হ্যাঁ বেটা তুমি কার বার্তা?